ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণের কথা। শ্রীরামকৃষ্ণ বলেন, যার সত্যনিষ্ঠা আছে জগদম্বা তাকে বেচালে পা ফেলতে দেন না। তার নিজের জীবনে এরকম আশ্চর্যজনক উদাহরণ আছে। স্বামী যোগানন্দ তার কোনো আত্মীয়ের বাগান থেকে রোজ দুপুরবেলায় শ্রী রামকৃষ্ণের জন্য খাওয়ার জন্য একটা করে লেবু আনতেন এবং তিনি তা গ্রহণও করতেন। কিন্তু একদিন স্বামী যোগানন্দ যখন লেবু নিয়ে এসেছেন, শ্রীরামকৃষ্ণ সেই লেবু ছুঁতে পারলেন না। বললেন, লেবুতে কোনো দোষ স্পর্শ করেছে। খোঁজ নিয়ে জানা গেল বাগানটি লিজ নেওয়া ছিল এবং ওই দিনই মেয়াদ শেষ হয়েছে। স্বামী যোগানন্দ এই সংবাদ জানতেন না। লিজের মেয়াদ না থাকায় ওই লেবুটি আনা চুরির সামিল হয়ে গেছে।